এখানে কি চলে কি চলে গাড়ি ঘোড়া পেছনে দেয়ালে তাকায় দেখি নতুন একটা সিজনে এরা কারা খাঁচাতে আসে না কেউ খাঁচাতে পাকা পেঁপে খাওয়া পাখি উঠে গেল গোপনে চারিদিকে সবнче নবコーデস গানে দুঃখে পরে সুখ আসে দুঃখে বাকিই নিভাতে আসি মুখে সবাই যেন নতুন একটা প্রভাতে সবাই মিলে সতা ধরে ঘুরে উদায় আকাশে शाम ইলেকশন আবার জিগাই দেশের মালিক সব রেডি সবার অ্যাক্টিং দুই ভোট আবার জিগাই সংসদ হল বড় आवाज উঠাই জবাতেই যায় যদি সংস্কার